আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই বালিশের কভারটি বানানো শেয়ার করব। এইখানে বালিশের কভার বানানোর জন্য আমি এই সুতির কাপড়টি ব্যবহার করছি। বালিশের কভারটি বানানোর জন্য আমি এইখানে কাপড়টিকে দুইবার ভাঁজ করে মোট চার পাট করে নিয়েছি। এইখানে আমি চওড়ায় চৌত্রিশ ইঞ্চি এবং লম্বায় একুশ ইঞ্চি কাপড় নিয়েছি। তারপর বন্ধ সাইডে আমি এইরকম কেচি দিয়ে কেটে নিচ্ছি। আমার এইরকম চারটা পার্ট বের হয়েছে। আমি একটি পার্টকে রেখে বাকি সবগুলো পার্ট এক সাইডে রেখে দিচ্ছি। এখন উপরের এই সাইডটিতে আমি চার ইঞ্চিতে একটি ভাঁজ করব। তারপর এই সাইডে আরেকটি চিকন করে ভাঁজ করে আমি তার উপরে চাপ সেলাই দিয়ে নেব। আমি একইভাবে চারটি পার্টই এভাবে সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই সাইডে বোতাম লাগাবো। এইখানে বোতাম লাগানোর জন্য আমার বোতাম ঘর করতে হবে। এখানে আমি যেখানে বোতামের বক্সগুলো করব আমি ওই বরাবর দাগ দিয়ে নিচ্ছি। আমি সিঙ্গারের যে মেশিনটি ব্যবহার করি সেইটা দিয়ে এইরকম বোতাম ঘর সেলাই করা যায়। বোতাম ঘর সেলাই করার জন্য আমি এইটা লাগিয়ে নিচ্ছি। আপনারা যারা সিঙ্গারের মেশিন ব্যবহার করেন তারা এটা চিনতে পারবেন। এখানে বক্সের মতো যেই তিনটি ঘর আছে এই তিনটি দিয়ে বোতাম ঘর সেলাই করা হয়। প্রথমে আমি মাঝখানের ঘরটা দিয়ে সেলাই করব, তারপর আমি ডান সাইডের ঘরটি দিয়ে সেলাই করব, তারপর আবার আমি মাঝখানের ঘরে সেলাই করব। এখন শেষে এইরকম বাম সাইডের ঘরটাতে সেলাই করে বক্সটি সেলাই করা হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো বোতামের বক্স আমি সেলাই করে নেব। তারপর আমি মাঝখানের অংশগুলো কেটে নিচ্ছি। এখন আমি আগে যে আরেকটি পার্ট সেলাই করে রেখেছিলাম সেই পার্টটা এভাবে বসিয়ে আমি চারপাশে সেলাই করে নেব।
আমার কভারটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি বোতাম লাগাবো। এখানে আমি এই রকম শো বাটন ইউজ করেছি। এখানে একটি কাপড়ের মধ্যে আমি বাটনটি লাগিয়ে এই রকম সুতা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এখন আমি এই বরাবর বসিয়ে সেলাই করে নেব। আমার বাটন লাগানো হয়ে গেছে। আপনারা চাইলে এইরকম একটি সুন্দর কভার বানিয়ে নিতে পারেন। এইটা বানানো খুবই সহজ। আমি আশা করব আপনারা খুব সহজেই এটি বানাতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।